নমস্কার, the report এ আপনাদের স্বাগত। আরজিকর কাণ্ডে প্রতিবাদী গান লিখে ইতিমধ্যেই শাসকের কুনজরে পড়েছেন গায়ক Arijit সিং। শাসকের রক্তচক্ষু উপেক্ষা করে অরিজিতের সেই গান কিন্তু পরিণত হয়েছে গণসঙ্গীতে। আর কবে, আর কবে চিত্ত স্বাধীন হবে, গানের এই লাইনগুলি এখন যেন প্রতিবাদীদের কণ্ঠস্বর হয়ে উঠেছে। আর এদিন গায়কের পাড়া মানে মুর্শিদাবাদের জিয়াগঞ্জের আজিমগঞ্জ এলাকার তরুণ তরুণীরা তার গানকে কণ্ঠে নিয়েই নামলেন রাস্তায়। পথে অরিজিতের বাড়ি পড়লেও অসুস্থ থাকায় গায়ককে বাইরে দেখা যায়নি। তবে গায়কের প্রতিবাদী গানে উদ্বুদ্ধ তার প্রতিবেশীরা যে সুদূর কলকাতার আরজিকর মেডিকেল কলেজের চিকিৎসকের সাথে ঘটে যাওয়া বর্বরোচিত ঘটনায় নিদারুণভাবে ক্ষুব্ধ, তা প্রকাশ পেল প্রতিবাদ মিছিলের বহর আর প্রতিবাদীদের গানের স্লোগানেই। সবশেষে আমরা শুনে নেব অরিজিতের প্রতিবেশী এক প্রতিবাদী তরুণীর বক্তব্য।
যেন সুস্থভাবে যেন নিজের মতো করে রাস্তায় চলাফেরা করতে পারে, কোনো টোন টিজিং যেন আমাদেরকে সহ্য করতে না হয়। আজ আরজি করে যে ঘটনাটা ঘটেছে সেটা যেন আর কোনো মেয়েকে না দেখতে হয়, সেটা আমরা চাই। তার জন্য আমরা আজকে প্রতিবাদে নেমেছি। এর বিচার করতেই হবে, এর বিচার সবাইকে করতে হবে। আমরা যেন শান্তিভাবে রাস্তায় চলতে পারি, শান্তিভাবে যেন কাজ করতে পারি, এর দায়িত্ব সরকারকে নিতে হবে। আমাদের বিচার চাই, দাও।
সব মিলিয়ে Arijit সিং তার সুরের জাদুতে যে প্রশ্ন তুলে দিয়েছেন যে আর কবে, আর কবে, এখন সেই সুরেই কল্লোলিত হচ্ছে আন্দোলনের ঢেউ।
সমব্যথী হবে। আর কবে, আর কবে মনটা হবে স্বাধীন, আর কবে, আর কবে ফের ঘুরে দাঁড়াবে, আর কবে, আর কবে কণ্ঠ শক্তি পাবে, আর কবে, আর কবে চিত্ত স্বাধীন হবে, আর কবে, আর কবে সিক্ত হবে হৃদয়, আর কবে, আর কবে শির উঠে দাঁড়াবে, আর কবে, আর কবে।
মুর্শিদাবাদ থেকে গণেশ সাহার report, 7 Awake News Network. আরও বিভিন্ন খবরের আপডেট জানতে হলে অবশ্যই সাবস্ক্রাইব করুন 7 অ্যাওয়েক নিউজ নেটওয়ার্ক চ্যানেলটি, কারণ আপনাদের একটা সাবস্ক্রিপশন আমাদের কাছে অত্যন্ত মূল্যবান। সঙ্গে ফলো করুন আমাদের হোয়াটসঅ্যাপ চ্যানেলটি। জয় হিন্দ।